Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. RG Kar দুর্নীতি মামলা পিছিয়ে গেল চার্জ গঠন, ন্যয়বিচারের নামে বিলম্ব নয় বললেন বিচারপতি জয়মাল্য বাগচি। চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। RG Kar হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলার চার্জ গঠন আজও পিছিয়ে গেল কলকাতা হাইকোর্টের। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, প্রয়োজনীয় নথি হাতে পাওয়ার পর থেকেই চার্জ গঠন এবং ডিসচার্জ পিটিশন অর্থাৎ মামলা থেকে অব্যাহতি চেয়ে জেলবন্দি হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি যে মামলা করেছিলেন তার জন্য একটা গ্রহণযোগ্য সময় দিতে হবে অভিযুক্তদের। শুক্রবার সকাল 10:30টায় ফের এই মামলার শুনানি হবে, অর্থাৎ আজকে। তবে বিচারপতি এও জানিয়েছেন যে সঠিক পদ্ধতি মেনেই বিচার প্রক্রিয়া সংগঠিত করা হবে, বিচার প্রক্রিয়া বিলম্বিত না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু উচ্চ আদালতের, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। 6 ফেব্রুয়ারির মধ্যে আরজি করে যে আর্থিক দুর্নীতি মামলার চার্জ গঠনের শেষ দিন ধার্য করা হয়েছিল, তার আগে অবশ্য এই মামলা থেকে অব্যাহতি চেয়ে সন্দীপ ঘোষ, সুমন হাজরা, আশিস পাণ্ডেরা আবেদন জানিয়েছিলেন আদালতে। এই আবেদনের শুনানি শুক্রবার অর্থাৎ আজকে কিন্তু ঠিক 10:30টায় হবে, শুনানি চলবে আদালতে। তারপর চার্জ গঠন হতে পারে। সিবিআই আইনজীবীদের সঙ্গে তার আগে কথা বলবেন সন্দীপ ঘোষের আইনজীবীরা। এ নিয়ে কিন্তু বিচারপতি জয়মাল্য বাগচির পর্যবেক্ষণ, ফেব্রুয়ারির 1 তারিখে অভিযুক্তরা যে নথি তাদের দিয়েছিলেন 4ই ফেব্রুয়ারি চার্জ গঠনের দিন ধার্য করা হয়েছিল। এই সময়সীমা বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে বলে কিন্তু জয়মাল্য বাগচি মনে করেন। এদিনের শুনানিতে হাইকোর্টের আদেশ অনুসারে অভিযুক্তদের আইনজীবী জানান যে আমাদের হাইকোর্ট 7 থেকে 14 দিন সময় দেওয়া হয়েছে। বিচারপতি তাতে বলেন যে লিখিতভাবে অর্ডার না এলে আমি কিছুই বলবো না, কারণ হাইকোর্ট 7 দিন সময় দিয়েছিল আলিপুর আদালতকে, ফলে আমার অন্য কোনো অপশান নেই। এরপর বিচারপতি জানান, আরও পরিষ্কার করে তিনি জানিয়ে দেন যে কলকাতা হাইকোর্টের কড়া নজরদারিতে চলবে RG Kar এর আর্থিক দুর্নীতির বিচার প্রক্রিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকে RG Kar আর্থিক দুর্নীতি মামলার খবর। মোট কথা হচ্ছে যে RG Kar এর যে আর্থিক দুর্নীতির মামলা চার্জ গঠন কিন্তু ফের পিছিয়ে গেছে। শুক্রবার অর্থাৎ আজকে হাইকোর্টে এই মামলার শুনানি হবে। যাতে বিচার প্রক্রিয়া বিলম্বিত না হয় তা দেখবে আদালত, জানালেন বিচারপতি জয়মাল্য বাগচি। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা যাক আজকের আদালতে কি বিচার প্রক্রিয়ার কি তথ্য উঠে আসে। Thank you সবাইকে।